শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই আপনারা? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকে আমরা এসেছি আমাদেরই বাড়ির কাছে বং ক্যাফেতে। সবথেকে অদ্ভুত ব্যাপার কি বলুন তো, বাড়ির একদম কাছে, কিন্তু আমার আজও অবধি আসা হয়ে ওঠেনি। এই বং ক্যাফের সামনেই আমি রোজ বাসে উঠছি, টোটোয় উঠছি। এটা যেদিন শুরু হয় সেদিন থেকে আজ অবধি এর পাশ থেকেই যাতায়াত করি। আমার বাড়ি থেকে জাস্ট হেঁটে গেলে 2 মিনিট, আজও অবধি আমার এসে পৌঁছানো হয়নি। যাই হোক, আজকে পিয়া আর সোনাইয়ের দৌলতে আমার যাওয়া হলো বং ক্যাফেতে। হঠাৎ করেই পিয়া সন্ধ্যাবেলায় বলছে, মামনি ভালো লাগছে না বাড়ির চা খেতে, যাবে বং ক্যাফেতে? আমি বললাম চল, আমি তো কখনো যাইনি, বাড়ির কাছেই, তো আর কি করা, চলে এলাম। বাড়ির রাস্তার ওপারেই বং ক্যাফে। তিনজনে মিলে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে চলে গেলাম সোনাইকে নিয়ে। গিয়ে দেখলাম বেশ ভালোই লাগলো, খুব সুন্দর। আমি কখনো যাইনি, ভেতরে খুব গ্যাঞ্জাম ছিল, সব ছোট ছোট ছেলে মেয়েদের আড্ডা, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, ম্যাক্সিমামই দেখলাম সব পড়ে, টিউশন থেকে হোক বা কোথাও থেকে পড়ে হোক, তারা সব বসে একটু চা নিয়ে বসে আছে। খুব সুন্দর লাগলো। তো আমরা বসে গেলাম, আমি, সোনাই আর প্রিয়া। আমরা সামনের দিকে 9 নম্বর টেবিলটা নিয়েছিলাম। টেবিল বুক করতে হয় না, কিন্তু 9 নম্বর টেবিলটা খালি ছিল বলে আমরা বসে গেলাম। এবং এখান থেকে যেহেতু সব কিছুই দেখা যাচ্ছিল, তো যথারীতি চা অর্ডার করা হয়েছে, চা চলে এসছে। সব থেকে ব্যাপার হচ্ছে চাটা, বিশ্বাস করুন বন্ধুরা, দারুণ দারুণ চা। অনেক দিন পর একটি ভালো চা খেলাম, মুখে লেগে থাকার মতন চা। খুব যে অনেক দাম তা নয়, কিন্তু রাস্তায় যে আমরা চাগুলো খাই, যে ছোটো ছোটো চায়ের দোকানগুলো, ওরকমই দাম কিন্তু। আপনি ছোটো চাও নিতে পারেন, বড় চাও নিতে পারেন। তো আমরা ছোটো চাই নিয়েছিলাম। চাটা খেয়ে মন ভরে গেল। তার সাথে আমরা একটু অর্ডার দিয়েছিলাম মোমো 2 প্লেট আর একটু চাউমিন। প্রিয়া বলছে, মামনি যখন এসছি একটু সন্ধ্যের খাবারটা তাহলে খেয়ে যাই। বললাম ঠিক আছে, ও একটু বাচ্চা মানুষ খেতে ভালোবাসে, তারপর ও সারাদিন ঘরে আটকা থাকে মেয়ের জন্য, ভালোই হলো একটুখানি সন্ধ্যেটা তিনজনে মিলে একটু কাটাচ্ছি, খুবই ভালো লাগলো। আর আমি চাটা পেয়ে তো আমি খুব খুশি, যেহেতু আমি নিজেই একটু চাখোর, আমি না খুব চা খেতে ভালোবাসি। সারাদিন অন্য কোনো খাবার পাই না পাই, আমার চাটা খেতে একটু ভালো লাগে। তো চাটা খেয়ে মনটা ভরে গেল।
চাটা কিরকম?
চাটা বেশ সুন্দর।
পিয়ারও খুব খুশি, পিয়া তো খুব খুশি, পিয়া তো একটু ঘুরতে ভালোই বাসে।
আমি একদিন এসেছিলাম, তখন এসেছিলাম ভাই মেয়ে আমি আর তোমাদের দাদা ভাই।
পিয়ারও চাটা ভালো। পিয়া আগেও এসছে, পিয়া, পিয়ার দেওর, বর, মেয়েকে নিয়েও ঘুরে গেছে।
তখন এসে চাটা আমার এত ভালো লেগেছিল, ওই জন্য নেক্সট টাইম আবার আসলাম মামুনিকে।
একমাত্র আমি বাড়ির কাছের লোক যেতে পারিনি। দেখুন সন্ধে হচ্ছে, যত মানে রাতটা এগোচ্ছে আরও ভিড় হচ্ছে। তো সোনাইয়ের ফেভারিট জিনিস মোমোটা দিয়ে গেছে সোনাইকে আগে। ও মোমো খেতে খুব ভালোবাসে জানেন, পুরো কিন্তু খেতে পারবে না, কিন্তু মোমো নামটাও খুব শিখেছে। হয়তো একটুখানি পাশ থেকে খাবে, কিন্তু মোমোটাও খুব পছন্দ। সাজিয়েছে খুব সুন্দর, রাস্তার পাশে দেখুন কি সুন্দর লাগছে। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, একদম আমার বাড়ির রাস্তার উল্টো দিকে। অনেকটা এরিয়া নিয়ে আমরা একটু বাইরের দিকেই বসেছি। এই যে আমার মোমোটাও চলে আসছে। মোমোটা খেতেও ভালো, আর মোমোটার মধ্যে যে কোনো ভুলভাল জিনিস দিয়ে জিনিসটাকে বড় করেছে তা নয়, মোমোটার মধ্যে সলিড মাংস দেওয়াই ছিল। বেশ পুরটা যথেষ্ট ভালো ছিল। আমি হয়তো ক্যামেরায় কতটা বড় দেখাতে পারছি না, সাইজটা দেখাতে পারিনি আপনাদের। যথেষ্ট বড় ছিল এবং যথেষ্ট ভালো জিনিস দিয়ে বানানো। এই যে এদের এটা ক্যাশ কাউন্টার, বং ক্যাফে। আর এদের ব্যবহারটাও বেশ ভালো লেগেছে। কম্বোও আছে এদের, অনেক কিছুই পাওয়া যায়। আমরা এই তিনটেই নিয়েছিলাম। তবে এবার থেকে মনে হচ্ছে মাঝে মাঝে একটু যেতে হবে, একটু ভালোও লাগে, একটু বাইরের থেকে সবসময় যে ঘরের চা খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। চাউমিনটাও দিয়ে গেছে, তো একটাই চাউমিন নিলাম, কেন মোমো খাওয়া হয়েছে তো, তো একটু শেয়ার কর। পিয়া বললো তুমি একটু নাও, আমি একটু ওর থেকে শেয়ার করলাম। চাউমিনটাও ভালো, যথেষ্ট ভালো।
আর আমাদের ওই যে সসগুলো নিয়ে ঘাটছে।
সোনাই তো খাবে না, ও শুধু শুধু ঘাটবে, ওর অভ্যেস ছোট, ও কিচ্ছু খাবে না কিন্তু নিয়ে ঘাটবে। আমি তো শুধু রাস্তায় গাড়ি ঘোড়ার মানে বোকার মতন করে শুধু দেখতে ইচ্ছা করছে, বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গায় আমি আসিনি, আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, এই ক্যাফেতে খাচ্ছি, ওই রেস্টুরেন্টে যাচ্ছি, কিন্তু বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গায় আমি আসিনি। সেদিনকে জানেন খুব আফসোস হচ্ছিল। সব থেকে আশ্চর্য, এর ঠিক পেছনেই আমার বান্ধবীর বাড়ি। আমি প্রায়শই বান্ধবীর বাড়িতে গেছি, বসেছি, পাশ থেকে এসছি, কখনো এর ভেতরে ঢুকিনি। কি অদ্ভুত। তো আমাদের হয়ে গেছে, আমরা ক্যাশ কাউন্টারে বিলটা পেমেন্ট করে দিচ্ছি।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। খুব বেশিক্ষণ না, আমরা ঘন্টাখানিক হয়তো ওখানে বসেছিলাম, একটু সুন্দর সন্ধে কাটালাম।
আমরা বেরোচ্ছি, চলো।
যদিও এটা ক্রেডিটটা পুরোটাই প্রিয়াকে দিতে হয়, কারণ আমার মাথায় আমি তো বসে বসে মোবাইল ঘাঁটছিলাম সন্ধেবেলা।
যে আরিফ বাড়ি পূর্বাচল,
দেখুন এই যে আমাদের বাড়ির গলি দেখা যাচ্ছে, মানে কতটা কাছে বুঝতেই পারছেন, সেই জন্যই আমি বাড়ির গলিটা আপনাদের দেখাচ্ছি কতটা কাছে।
আর এই হচ্ছে
এই যে উল্টো দিকে বং ক্যাফে, বাড়ির কাছের লোকই ট্রেন ফেল করে, সেরকমই আমার অবস্থা হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ভালো একটি সন্ধে কাটাতে চাইলে আসতেই পারেন, ভালো লাগবে। বাড়ির সবাই মিলে একটু আসুন, চা খেয়ে একটু ভালো সন্ধে কাটিয়ে যান, ভালো লাগবে।
তেমনি আমাদের একটা ফটো তুলে দেবে সুন্দর করে হয়।